এই যে বলে দিয়েছে সবে বরাতের রাত্রি বেলাতে একশো রেকাত নামাজ পড়তে হবে। আচ্ছা, আপনি নিজে বিবেচনা করে বলুন, যদি একজন ষাট বছর সত্তর বছর বুড়া মানুষকে যদি বলা হয় সবে বরাতের রাত্রিতে একশো রেকাত নামাজ তোমার পড়তেই হবে, ওর পক্ষে ওটা কষ্টকর কি কষ্টকর নয়? কষ্টকর কি কষ্টকর নয়? কষ্টকর। অথচ আল্লাহ বলছে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, বান্দার শরীর যতটা পারমিট করবে ততটা আমার ইবাদত করবে। ঘুম চলে আসছে, ঘুমিয়ে যাও, তোমার নামাজের দরকার নাই, তোমার পেটে জায়গা নেই, তোমার শরীর অসুস্থ, তুমি চোখে কম দেখো, তুমি কানে কম শোনো, তুমি যতটাই তোমার শরীর পারমিট করবে ততটাই তুমি ইবাদত করো। অতিরিক্ত আল্লাহ চায় না। আল্লাহ বলছে আমি চাপিয়ে দিই না, অথচ কানা হুজুর এর নামে চাপিয়ে দিয়েছে। ও হুজুর সব দেখতে পায়, আল্লাহর নবীর এটা দেখতে পায় না। শুনুন, এইসব কথা যদি না বলি কিয়ামতের মাঠে আমাকে ধরা হবে। কি বললাম বুঝলেন? এই কথা বলতেই হবে। যদি মনে করেন যে এইটাই আমার শেষ বলা, তবুও আমি রাজি আছি, আমার কোনো অসুবিধা নেই। তবে আমাকে যখন টাইম দিয়েছে আমি অরিজিনালটাই বলবো ইনশাআল্লাহ আজিজ। যদি কেউ বলে যে কথা কেটে দিব, বরোদা ব্যাংকের উপরে আসুন, ওই কাজল ওনার বাড়ির উপরে আপনি আসুন, ওইখানে নাদভী সাহেব আছেন, আমরা সবাই থাকবো, ওখানে আপনার সঙ্গে কথাবার্তা হবে। বারবার বলছি, আমি জেনে বুঝে পড়ে তদন্ত করে তবে কথা বলছি। আপনি হুঁশ মোটা করে আমার কথা লাল কালি দিয়ে কাটতে যাবেন না। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন আর পাগলামুর যুগ নেই। আছে? এই যে বক্তব্যটা আমি রাখছি এখন, মিনিমাম কাল সকাল হতে হতে কয়েক লক্ষ লোক দেখবে সোশ্যাল মিডিয়াতে। তার মানে এখানে কোনো বানাওয়াটি কথা চলবে না। মুর্শিদাবাদ লালগোলা স্টেশনের আগে একটা স্টেশন আছে পীরতলা, যারা গেছেন ওই ইমতিয়াজ মায়ের সাথে যায়, পীরতলা বলে একটা স্টেশন আছে। তা পীরতলা স্টেশনের আমি একদিন জলসা করে আজ থেকে পাঁচ ছ বছর আগে জলসা করে আসছি, তো একজন আমাকে মোটর সাইকেলে করে আগিয়ে দিতে আসছে। তা আমাকে বলছে, হুজুর আপনাকে একটা কথা বলবো? যে কি বলুন? বলছে আপনি জীবনে জ্যান্ত পীর দেখেছেন? বলছি না, তা তো দেখিনি। বলছে আজকে জ্যান্ত পীর দেখবেন? বলছি হ্যাঁ দেখবো। তো বলছি চলুন তাহলে আমাদের মাজারে আছে। গিয়ে দেখছি একটা লোক আছে, মাথায় বড় পাগড়ি, হাতে একটা লাঠি, তো দরজায় দাঁড়িয়ে আছে। বললাম আসসালামু আলাইকুম। দরোয়ান বলছে বাড়ি কোথায়? উত্তর চব্বিশ পরগনা বারাসাত। তা বলছে আচ্ছা আচ্ছা আচ্ছা, কি ব্যাপার? আমি যে একটু বাবার সাথে দেখা করতে যাব। তা গেলাম, বাবা দেখছি দাঁড়িয়ে আছে। গিয়ে আমি ভালো করে সালাম দিলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো আমাকে বলছে কি চাই? আমি বললাম বাবা কি পাওয়া যায়? ডাইরেক্ট। ও তো জানে না যে মাদ্রাসায় পড়া ছেলেরা খুব বদমাশ হয়।
আমাকে যেই বলছে কি চাই, বলছে কি পাওয়া যায়, তা বলছে আমাদের দরবার থেকে কেউ কোনোদিন ফেরত যায় না, যে যা চায় মোটামুটি আশা পূরণ হয়ে যায়। বাহ, এ তো ভালোই তাহলে যুক্তি জুড়েছে। দেখছি একটা বটের গাছ আছে, লালগোলা যদি কেউ যান তাহলে গিয়ে দেখে আসবেন, একটা বটের গাছ আছে। বটের গাছে দেখছি মোটামুটি লক্ষ লক্ষ বললে ভুল হবে না, ছোট্ট ছোট্ট ইট বাঁধা আছে, ইট। আল্লাহু আকবার। বললাম বাবা ইটের ব্যাপারটা কি? বলছে ইটের ব্যাপারটা হচ্ছে যাদের বাচ্চা কাচ্চা হয় না, এই গাছে যদি ইট বেঁধে দেয়, আর ইট যত ভারীতে গাছের ডালটা ঝুলবে, ওর বইয়ের পেটে তাড়াতাড়ি বাচ্চা আসবে। বললাম বাহ, তো মারাত্মক ব্যাপার। এটা যদি আমাদের রাজ্য সরকার যদি একবার জানতে পারে, এই গাছ তুলে নিয়ে তো সোনার ঘরে বাঁধিয়ে রাখবে। মনে মনে বলছি। বাবা তখন বলছে তোমার কি চাই বাবা তাড়াতাড়ি বলো, টাইম নেই। সবকিছুই যখন আপনি দিতে পারেন, ছোট্ট একটা আবদার করছি, আমি চিট ফান্ডের একটা এজেন্ট, তো আমার লাখ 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 টাকা কোম্পানি মেরে দিয়েছে, এখন পাবলিকের চাপে আমি বাড়ি ঢুকতে পারছি না, প্রায় পনেরো ষোলো লাখ টাকা হবে, যদি টাকাটা দিয়ে দিতেন তাড়াতাড়ি বাড়ি চলে যেতাম। বলছে টাকা পাওয়া যাবে না, পাক্কা চিটিংবাজ। তুমি গাছে ইট বেঁধে মুর্শিদাবাদ থেকে বিহারের মেয়ে ছেলের পেটে বাচ্চা করে দিতে পারছো, আর সামান্য আমার এই টাকাটা দিতে পারছো না। তার মানে বুঝে নিতে হবে এগুলো ভাওতাবাজি ছাড়া আর কিছু নাই। আল্লাহ তাআলা বলছেন আলা কুল্লি শাইইন কাদির, পৃথিবীর সমস্ত রকমের ক্ষমতা আমি রাখি, আর কেউ রাখে না। আর কেউ রাখে? কেউ রাখে না। আমরা কত আকীদার দিক দিয়ে, মানে বিশ্বাসের দিক দিয়ে কত দুর্বল হয়ে পড়েছি। আমাদের আকীদা এবং বিশ্বাস কোন জায়গায় পৌঁছিয়েছে আপনি একটু অবাক হয়ে যাবেন বললে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবী থেকে চলে গেলেন, লোকেরা সব দল বেঁধে আসছে হযরতে ওমারের কাছে। ওমারকে এসে বলছেন, ওমার আকাশে বৃষ্টি নাই, একটু আমাদের জন্য বৃষ্টির দোয়া করো না। হযরত ওমার বলছেন, আগে যখন বৃষ্টি হতো না নবীজি দোয়া করতেন, আর নবীজির দুয়ার ওসিলাতে আল্লাহ বৃষ্টি দিত আসমান থেকে। এখন নবীজি বেঁচে নাই আর আমি বেঁচে আছি, আর নবীজির আপন চাচা নাম হলো তার আব্বাস, আব্বাস বেঁচে আছে, তোমরা আব্বাসের কাছে যাও। লোকেরা দল বেঁধে হযরতে আব্বাসের কাছে গেলেন। আব্বাসকে গিয়ে বলছেন, আব্বাস আপনি নবীর চাচা, দয়া করে আপনি একটু দোয়া চেয়ে দেন যেন আসমান থেকে আল্লাহ বৃষ্টিটা দেয়। হযরত আব্বাস বলেন হাত তুলে, আল্লাহ গো, নবীজির দোয়াতে আগে আসমান থেকে বৃষ্টি হয়েছে, এখন আর নবীজি বেঁচে নাই, এখন নবীজি পৃথিবী থেকে বিদায় হয়ে চলে গেছে। আমি হলাম আল্লাহর নবীর চাচা, এই জন্য লোকে আমাকে ভালোবেসে আমার কাছে দোয়া চাইতে এসেছে। দয়াময় মেহেরবানি করে এই নিরীহ মানুষদের উপরে তুমি আসমান থেকে বৃষ্টি দাও। দোয়া চাওয়া শেষ, আসমান থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, অলরেডি বৃষ্টি ঝরছে। তো হযরত ওমর কই পারতেন না এটা বলতে? হযরত ওমর এটা বলতে পারতেন না কি যে নবীজি বেঁচে নেই, তোমরা সবাই মিলে ওই নবীজির কবরে যাও, গিয়ে বলো নবী তোমাদের পানির ব্যবস্থা করে দিবে। এটা বলতে পারতেন না? পারতেন। আজকে আমাদেরও কিছু আকীদা এইরকম আছে যে কোনো মানুষ আমাকে ভালো মন্দ কিছু করে দিতে পারে, এই আকীদা বিশ্বাস আমাদের নাই? অনেক মুসলিমদের আছে না? আছে। অথচ হযরত ওমরের মতো পৃথিবীর একজন দামি মানুষ, তিনি পর্যন্ত বলছেন যে আল্লাহর নবী পৃথিবীতে নেই, ওনার আর কোনো ক্ষমতা নেই, বরং জীবিত মানুষ আব্বাসের কাছে যাও, আব্বাসের দুয়ার ওসিলা করে আল্লাহ আসমান থেকে বৃষ্টি দিতে পারে। আল্লাহু আকবার। চলুন, আল্লাহ তাআলা তারপরে বলছেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি সৃষ্টি করলাম মরণ আর জীবন। কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে এটা জিজ্ঞাসা করার জন্য যে পৃথিবীতে সবথেকে ভালো আমল কে করেছো, এইটা জিজ্ঞাসা করার জন্য। তার মানে আগে বলেছি দুটো কারণে পৃথিবীতে পাঠানো হয়েছে। এক, এক আল্লাহর ইবাদত, দুই ইসলাম প্রতিষ্ঠা, তিন আল্লাহ তাআলা এখানে বলছে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে উত্তম কাজ কে করবে এইটা আমি জিজ্ঞাসা করব, এইটার প্রশ্নের জন্য পৃথিবীতে তোমাকে পাঠানো হয়েছে। এইখানে দুটো একটা কথা আপনাদেরকে বলে রাখছি। আল্লাহ তাআলা বলছেন পৃথিবীতে কে ভালো কাজ করবে এটা জিজ্ঞাসা করব। আচ্ছা, আল্লাহ তাআলা এখানে এই কথা বললেন যে পৃথিবীতে কে কত বেশি আমল করবে, এটা বললেন না? কি বললেন? কে কত ভালো আমল করবে। তার মানে বোঝা গেল বেশি আমলের প্রয়োজন নেই, আমল অল্প যদি হয় সেই আমলটা যদি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে হয়, আল্লাহর হুকুম যদি হয়, তাহলে অবশ্যই ওই অল্প আমলটাই উত্তম আমল।
আমরা যত বেশি আমলই করি না কেন, আমল করার সময়তে আল্লাহর নবীর যদি সেই পদ্ধতি না থাকে আমল হবে? হবে না। আল্লাহ তাআলা বলেছেন, কি বলেছেন? আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। পৃথিবীতে এক শ্রেণীর মানুষ আছে, তারা আমল করবে, আমল করতে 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 নাসিবা ক্লান্ত হয়ে যাবে, তাসলা নারান হামিয়া, তারপরেও তাকে ধরে জাহান্নামের ভিতরে ভরা হবে। এ আবার কে? আমি যদি সারা রাত এখন নামাজ পড়তে লাগি, নামাজ পড়া ভালো জিনিস না খারাপ জিনিস? ভালো জিনিস, তাই না? হ্যাঁ। আল্লাহর নবী নয়, স্বয়ং আল্লাহ বলেছেন আমিলাতুন নাসিবা, আমল করতে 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 ক্লান্ত হয়ে যাবে, তাসলা নারান হামিয়া, তারপরেও লোকটাকে টেনে জাহান্নামের ভিতরে দেওয়া হবে। এ আবার কোন আমলকারী? এ কঠিন ব্যাপার। তার মানে আমল করার আগে আপনাকে তিনটে জিনিস মাথায় রাখতে হবে। কটা জিনিস? তিনটে। আমল করার আগে, কোনো ভালো কাজ করার আগে তিনটে জিনিস জেনে তবে ভালো কাজ করতে হবে। কটা জিনিস? তিনটে। এক শিরক, দুই বেদাত, তিন দলিল। এই তিনটে জিনিস যার জ্ঞান নেই সে তার আমলকে কিয়ামতের মাঠে টিকাতে পারবে না। সে আমল করার পরেও বিপদে পড়ে যাবে। তিনটে জিনিস আগে জ্ঞান থাকতে হবে, তবে আমল করতে হবে। এক শিরক। শিরক কাকে বলে? সহজ ভাষায় বুঝিয়ে নেন। আল্লাহর যে ক্ষমতা আছে, আল্লাহর যে ক্ষমতা আছে, এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে, এটা মনে করা শিরক। আল্লাহর যে ক্ষমতা আছে, এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে, এটা মনে করা শিরক। অনেক দোকানদার আছে, অনেক দোকানদার দোকান খুলেছে, বৌনি বেলাতে একটা কাস্টমার কাছে ধারে মাল নিতে, যে পাঁচ টাকার মুড়ি দাও তো। তার দোকানদার বলছে ধারে দেওয়া যাবে না বৌনি বেলাতে। কেন? বৌনি বেলাতে ধারে দিলে অসুবিধা কি হয়? আবার অনেকজনা বলছে দাঁড়াও ধূপকাঠি জ্বালায় দোকানটা ঝাড়ু দিই তবে তো মাল দিব। আরে ধূপকাঠি তো গোবর আর কাঠের গুঁড়ো দিয়ে তৈরি হয়, ও তোমার দোকানে বেচা কেনা বাড়াতে পারে আর কমাতে পারে, ওর দশ পয়সা দাম নেই। গাড়ি চালাতে চালাতে সামনে দিয়ে বিড়াল চলে গেল, এমার্জেন্সি ব্রেক কষে ড্রাইভার গাড়ি দাঁড় করিয়ে দিল। ও ঘটনা কি? বলছে সামনে বিড়াল চলে গেলে অ্যাক্সিডেন্ট হতে পারে। ও তো বিড়াল, ও দশ পয়সাও কোনো দাম নেই। এটা মনে করাই শিরক। ওটাও মনে আসবে কেন? শিরক মারাত্মক বড় পাপ।
দুই, বেদাত। বেদাত আর এক খাতারনাক, এ মারাত্মক খাতারনাক চিজ। পৃথিবীতে সব থেকে বড় পাপ, পাপের নাম কি বলুন তো? শিরক, তাই তো? শিরক যদি কেউ করে শয়তান আনন্দ পায় না। যে কেউ যদি সুদের টাকা খায় শয়তান খুশি হয় না। কেউ যদি কোনো মানুষকে হত্যা করে শয়তান খুশি হয় না। কেউ যদি কোনো মানুষের সঙ্গে মারামারি করে শয়তান খুশি হয় না। শয়তান মানুষের একটা কাজে খুশি হয়, তার নাম বেদাত। বেদাত করলে শয়তান খুব মজা পায়। কারণ একটা লোক যদি ব্যভিচার করে সে তওবা করে ক্ষমা হয়ে যেতে পারে। একটা লোক যদি সুদের টাকা খায় তওবা করলে তওবা কবুল হয়ে যেতে পারে। একটা মানুষ যদি আর একটা মানুষের সঙ্গে অন্যায় করে তার কাছে গিয়ে যদি ক্ষমা চায় ক্ষমা হয়ে যেতে পারে। কিন্তু একটা মানুষ যদি বেদাত করে সে জীবনে কোনোদিন ক্ষমা চাইবে না। সে তো ভেবেছে নেকি হচ্ছে, এই উদ্দেশ্যে করেছে। এই জন্য শয়তান বড় মজা পায় বেদাত করলে। বেদাত কাকে বলে? হাদিসে নাই, কোরআনে নাই। নেকির উদ্দেশ্যে যদি কেউ করে অবশ্যই সেটা বেদাত। কিছুদিন আগে এক হুজুর, আমি কাউকে টার্গেট করে বলছি না, কিছুদিন আগে একটা হুজুর বক্তব্য রাখছিলেন, বক্তব্য রাখতে রাখতে বেদাতের ব্যাখ্যা করছেন। বলছে মমতাজুল ইসলামের আগে জন্ম হয়নি, ও তাহলে বেদাত। ও দু হাজার তেইশ সালে বেঁচে আছে, ও বেদাত। মাইক আজান দেওয়া বেদাত, মোবাইলও বেদাত, চালের ভাত খাওয়া বেদাত, কড়াইশুটি মটর দিয়ে বাঁধাকপি রাঁধতে হবে এটাও বেদাত। হুজুর ব্যাখ্যা দিচ্ছে এটা। বলছে বেদাত কেন? বলছে নবীর যুগে কড়াইশুটি ছিল, নবীর যুগে মাইক ছিল, নবীর যুগে মোবাইল ছিল, ওটাও বেদাত। আরে গরু জানেই না বেদাত কাকে বলে, ও জানেই না বেদাত কাকে বলে। আরে এবাদাতের জন্য যদি কিছু করা হয় ওটা বেদাত নয়, এবাদাতের মধ্যে যদি কিছু করা হয় তার নাম বেদাত। ফজর আজান দিচ্ছে মসজিদ, আসসালাতু খায়রুম মিনান নাওম, এটা মাইকে দেওয়া হলো, কারেন্ট নাই, ইমাম সাহেব বা মুয়াজ্জিন মুখে আজান দিয়ে বলছে আসসালাতু খায়রুম মিনান নাওম। আচ্ছা বলুন তো, মাইক আজান দিলে নাকি বেশি হয় না মুখে আজান দিলে? দুটোই সমান, তাই না? মাইকে দেয় কেন? লোক যাতে সুবিধা হয় শুনতে, এই কারণে। তাহলে কারুর কি এইরকম বিশ্বাস আছে কারোর এরকম বিশ্বাস আছে যে মাইক আজান দিলে দশটা নেকি বেশি আর মাইক আজান দিলে না দিলে দশটা নেকি কম? এরকম ব্যাপার আছে? নাই। তার মানে এটা কেন বেদাত হতে যাবে? হ্যাঁ, মাইক তখন বেদাত হবে কারো যদি এই বিশ্বাস থাকে মুখে আজান দিলে পাঁচটা নেকি, মাইকে দিলে বিশটা নেকি, তখন হবে বেদাত। বেদাত মারাত্মক জিনিস। বেদাত কেমন একটা গল্প বলে বোঝাই আপনাকে। একটা লোক, তার চোখের খুব সমস্যা, তা ডাক্তারখানাতে গেছে। তা ডাক্তারবাবু তাকে চশমা লিখে দিয়েছে। তো ও প্রেসক্রিপশনটা নিয়ে এসেছে ফার্মেসি। ফার্মেসিওয়ালা দেখে বলছে, ভাই তোমার এই চশমাটার দাম পঞ্চাশ টাকা। তা রুগী তখন বলছে, কত পাওয়ারের লিখেছে ভাই? বলছে পঞ্চাশ পাওয়ারের। রুগী তখন বগল বাজাতে বাজাতে বলছে, পঞ্চাশ পাওয়ারের দাম পঞ্চাশ টাকা? বলছে হ্যাঁ। বলছে তাহলে একশো পাওয়ারের দাম কত? বলছে ওইটার দামও পঞ্চাশ টাকা। রুগী তখন বলছে দেড়শো পাওয়ারের দাম? বলছে দেড়শো পাওয়ারের দামও পঞ্চাশ। রুগী তখন ভেবেছে তাহলে সাংঘাতিক ব্যাপার, দেড়শো পাওয়ারেরই কিনেছে। বাজারে আস্তে আস্তে দেখেছে পুঁটি মাছগুলো কাতলা মাছের মতো বড়, কিনে নিয়ে বাড়ি চলে এসেছে। পুঁটি মাছে তো ডাকা করা যায় না, কেন যায় না। ওর বউ সাধারণত আমাদের দেশওয়ালি ভাষাতে বলে চচ্চড়ি করে খায়, পুঁটি মাছ বীরভূম বর্ধমানে টক দিয়ে রান্না করে খায়, ভেজে খায়, যেটা আর কি করা যায় পুঁটি মাছ, ওটাই ওর বউ করেছে। ও যখন খেতে বসেছে চশমা খুলে খেতে বসেছে। ওর বউকে বলছে, হারামখোর, বড় মাছ আনলাম আর তুই ছোট মাছ দিলি। ওর বউ তখন বলছে, আমার মরা নানির কসম করে বলছি তুমি এটাই এনেছ। ও তখন বলছে, আমি আমার মানে মরা বাপের কসম করে বলছি কাতলা মাছ এনেছি। এখন ওর বউকে খুব মেরেছে, চার পাঁচ দিন মার খাচ্ছে বউটা, চার পাঁচ দিন। লোকটা যখন ভাবছে যে আজ তিরিশ বছর বিয়ে করলাম, আমার বউ কোনোদিন মার খায়নি, আজকে কেন মার খাচ্ছে, নিশ্চয়ই চশমার মনে হয় কোনো প্রবলেম। নে ডাক্তারখানাতে গেছে। এখন ডাক্তারখানাতে যাওয়ার পরে ডাক্তার দেখে বলছে, ভাই তো সর্বনাশ, তুমি যদি আর কিছুদিন চশমা পড়তে তোমার বউ অটো তালাক হয়ে যেত, তালাক দিতে হতো না। এখন রুগী তখন বলছে, ভাই কারণ কি? বলছে কারণ হচ্ছে এই আমি লিখেছি পঞ্চাশ পাওয়ারের আর তুমি দিয়েছো দেড়শো পাওয়ারের। রুগী তখন বলছে, কেন দাম তো একই, দাম তো একই। এর নাম বেদাত। এর নাম কি? বেদাত। তার মানে বোঝা গেল যে ডাক্তার রুগীর পজিশন বুঝে সেই পাওয়ারের ওষুধ লিখেছে। কি বললাম বুঝলেন না? এখন রুগী যদি মাস্টারি করে পাওয়ার যদি কম বেশি করে, রুগী নিজের ক্ষতি নিজে ডেকে আনবে কি আনবে না? আনবে। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামাজিক যত রকমের নিয়ম এবং পদ্ধতি এ প্রেসক্রিপশন করেছেন কে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রেসক্রিপশনের বাইরে যদি আপনি মাস্টারি করে যদি কিছু করতে যান, অবশ্যই তার নাম বেদাত। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বিদাতিন জালালা ওয়া কুল্লু জালালাতিন ফিন্নার। অবশ্যই প্রত্যেক নতুন আবিষ্কৃত কাজ হচ্ছে ভ্রষ্টতা। প্রত্যেক ভ্রষ্টতাকারীর স্থান ফি মধ্যে, নার মানে আগুন। তার মানে বোঝা গেল শিরক করলে শয়তান খুশি হয় না, কাউকে মারামারি করলে শয়তানকে খুশি করা যায় না, অবৈধ অশ্লীল কথা ও কাজকর্ম করলে শয়তানকে খুশি করা যায় না, বেদাত করলে শয়তান বড় খুশি হয়। কারণ মানুষ বেদাত করে জেনে এবং বুঝে, মানুষ বেদাত করে নেকি হবে ওই কারণে। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। মানুষের সাধ্যর বাইরে এমন কোন ইবাদত নেই যে ইবাদত আমি মানুষের উপরে চাপিয়ে দিই। এই যে বলে দিয়েছে সবে বরাতের রাত্রি বেলাতে একশো রেকাত নামাজ পড়তে হবে। আচ্ছা, আপনি নিজে বিবেচনা করে বলুন, যদি একজন ষাট বছর সত্তর বছর বুড়া মানুষকে যদি বলা হয় সবে বরাতের রাত্রিতে একশো রেকাত নামাজ তোমার পড়তেই হবে, ওর পক্ষে ওটা কষ্টকর কি কষ্টকর নয়? কষ্টকর কি কষ্টকর নয়? কষ্টকর। অথচ আল্লাহ বলছে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। বান্দার শরীর যতটা পারমিট করবে ততটা আমার ইবাদত করবে। ঘুম চলে আসছে, ঘুমিয়ে যাও, তোমার নামাজের দরকার নাই। তোমার পেটে জায়গা নেই, তোমার শরীর অসুস্থ, তুমি চোখে কম দেখো, তুমি কানে কম শোনো, তুমি যতটাই তোমার শরীর পারমিট করবে ততটাই তুমি ইবাদত করো। অতিরিক্ত আল্লাহ চায় না। আল্লাহ বলছে আমি চাপিয়ে দিই না, অথচ কানা হুজুর এর নামে চাপিয়ে দিয়েছে। ও হুজুর সব দেখতে পায়, আল্লাহর নবীর এটা দেখতে পায় না। শুনুন, এইসব কথা যদি না বলি কিয়ামতের মাঠে আমাকে ধরা হবে। কি বললাম বুঝলেন? এই কথা বলতেই হবে। যদি মনে করেন যে এইটাই আমার শেষ বলা, তবুও আমি রাজি আছি, আমার কোনো অসুবিধা নেই। তবে আমাকে যখন টাইম দিয়েছে আমি অরিজিনালটাই বলবো ইনশাআল্লাহ আজিজ। যদি কেউ বলে যে কথা কেটে দিব, বরোদা ব্যাংকের উপরে আসুন, ওই কাজল ওনার বাড়ির উপরে আপনি আসুন, ওইখানে নাদভী সাহেব আছেন, আমরা সবাই থাকবো, ওখানে আপনার সঙ্গে কথাবার্তা হবে। বারবার বলছি, আমি জেনে বুঝে পড়ে তদন্ত করে তবে কথা বলছি। আপনি হুঁশ মোটা করে আমার কথা লাল কালি দিয়ে কাটতে যাবেন না। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন আর পাগলামুর যুগ নেই। আছে? এই যে বক্তব্যটা আমি রাখছি এখন, মিনিমাম কাল সকাল হতে হতে কয়েক লক্ষ লোক দেখবে সোশ্যাল মিডিয়াতে। তার মানে এখানে কোনো বানাওয়াটি কথা চলবে না।